এই ক্ষমতায় থাকার জন্য তার বাবাও 30,000 মানুষকে হত্যা করেছে। কি অপরাধ করেছি? কেউ তো বলে নাই আপনাকে চলে যেতে। সব থেকে বড় অপরাধ হলো এই যে তিন তিনবার নির্বাচন করেছেন, আপনার নিজের দলের কর্মীরাও ভোট দিতে পারে নাই। এই ডিসেম্বর মাস বিজয়ের মাস। আমরা এই যারা যুদ্ধে গেছিল, যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের সকলকে শ্রদ্ধা জানাই। পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তিনি চমৎকার সুন্দর মধুর একটি হাসি দিলেন, আপনাদের আমাদের সকলকে একটি সালাম জানালেন। তারপরের দিন বললেন নাই, যেখানে আছেন ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। এইভাবে চলতে হবে। কোনভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্তর সময়, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, ওয়াক্ত অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। হবে কি না? মানুষের ক্ষতি করতে পারবো না, এতিমদের ক্ষতি, এতিমদের আমানতের খেয়ানত করতে পারবো না, দেশের আমানতের খেয়ানত করতে পারবো না, মানুষকে মারতে পারবো না, খুন করতে পারবো? মারার কোন অধিকার আছে? আমাদের অধিকার নাই। কিন্তু এক শ্রেণী মানুষ তাদেরকে নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্য, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য একের পর এক খুন করে যায়, যায় কিনা? ক্ষমতায় যাওয়ার জন্য খুন করে, ক্ষমতায় থাকার জন্য খুন করে। মনে আছে আপনাদের? 28শে অক্টোবরে লগি বৈঠার হুকুম দিয়েছিল, যার যেখানে যতগুলা লগি বৈঠা আছে সব নিয়ে ঢাকায় আসো, বুঝছিল কিনা? তারপর রাস্তার উপরে লগি বৈঠা দিয়ে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছিল, মনে আছে? সেই সময় আইন ছিল না, আইন ছিল না বলে আমরা বিচার পাই নাই। বিচার পেয়েছি? বিচার পাই নাই। সেদিন যদি সঠিক ন্যায় বিচার হতো তাহলে 25শে ফেব্রুয়ারি এই বিডিআর ট্র্যাজেডি যেটাকে বলা হয়, এই বিডিআর ট্র্যাজেডির মাধ্যমে আমাদের গর্বের সেনাবাহিনীর 57 জন অফিসারকে কেউ খুন করতে পারত না। সেই বিচার কি পেয়েছি? সেই ন্যায় বিচারও আমরা পাইনি।
সেই ন্যায় বিচার পাইনি বলেই আবার 28শে ফেব্রুয়ারি 2013 সালে আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলার রায় দিয়েছিল, ফাঁসির রায়। মনে আছে? সেই ফাঁসির রায়ের প্রতিবাদ হয়েছিল আপনাদের এখানে? হয়েছিল? মানুষ মারা গেছে, হেলমেট লাগায় অবৈধ অস্ত্র নিয়ে গুলি করে মানুষকে পাখির মতন মেরে ফেলেছে। ওই বছরই 5ই মেতে আলেম ওলামা এতিম ছেলেরা শাপলা চত্বরে জড়ো হয়েছিল। ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামানোর জন্য নয়, তাদের দাবি ছিল নাস্তিক্যবাদের বিরুদ্ধে। সেই নাস্তিকদের বিরুদ্ধে যখন তারা জড়ো হয়েছিল, সেই সময় শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে রাতের আধারে কারেন্ট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। কমপক্ষে 5000 মানুষ সেদিন মারা গিয়েছে। তারপরে তারা বলে কি, টমেটোর সস লাগায় রাখছিল, রক্ত না, টমেটোর সস, মুরগির রক্ত, এগুলো গায়ে লাগায় রাস্তার উপর পড়েছিল। এটা কি সত্য? সেদিনের কি বিচার আমরা পেয়েছি? পাইনি। বিচার পাইনি বলেই একের পর এক খুন, একের পর এক ধর্ষণ, একের পর এক ডাকাতি হয়ে গেছে। শেয়ার বাজার কি ডাকাতি হয়েছে? বাংলাদেশ ব্যাংক ডাকাতি হয়েছে, রিজার্ভ ডাকাতি হয়েছে, বিচার হয়েছে? বিচার হয়নি। এই একের পর এক ডাকাতি, একের পর এক খুন, এর মধ্যে আবার আয়নাঘর, গুম, গুম সাথে খুন। খুন হওয়া ভালো গুমের থেকে, খুন হওয়াও ভালো গুমের থেকে। কেন জানেন? যদি খুন হয়ে যায় তাহলে তো খুন হয়ে গেলেন, মারা গেলেন। আমি তো আমার পরিবারের সদস্য বা আমার আত্মীয় যেই হোক মারা গেছেন, তাকে নিয়ে আমি দাফন দিতে পারবো, দাফন দিয়ে দিলাম, কবর কোথায় ওইখানে আমি জানি। মানুষ যখন জেলে চলে যায়, আমি অন্তত মাসে একবার দেখা করার সুযোগ পাই। কিন্তু গুম হয়ে গেলে কি অবস্থা দাঁড়ায় দেখেন। যে পরিবারের সদস্য গুম হয়েছে, সেই পরিবারে একটা আননোন নাম্বার থেকে যদি ফোন আসে মোবাইলে, নাম্বারটা চিনি না, সেই পরিবারের সদস্য মনে করে, স্ত্রী মনে করে তার স্বামীর ফোন, মা মনে করে তার সন্তানের ফোন, বাবা মনে করে তার সন্তানের ফোন, সন্তান মনে করে তার বাবার ফোন। ঘরের দরজায় রাতের আধারে অথবা সকালবেলা কলিং বেল টিপ দিলে মনে করে বাসার কর্তা ফিরে এসেছে। প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ এই গুম হয়ে যাওয়া মানুষগুলার পরিবারগুলো অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। কত মানুষ এইভাবে গুম হয়ে গেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য।
তাই নয় কি? আর শুধু লুট আর লুটপাট, লুটপাট। আমাদেরকে বলল পদ্মা সেতু, আমার টাকায় পদ্মা সেতু। আমাদের টাকায় যদি পদ্মা সেতু হবে তাহলে মাসিক কিস্তি দিতে হয় কাকে? কাকে কিস্তি দেই? কেন দেই? এই প্রশ্ন আসে নাই। হাজার হাজার কোটি টাকা শুধু লুটপাট। তারপরে বলে যে কি অপরাধ করেছি, কি অপরাধ করেছি? কেউ তো বলে নাই আপনাকে চলে যেতে। সব থেকে বড় অপরাধ হলো এই যে তিন তিনবার নির্বাচন করেছেন, আপনার নিজের দলের কর্মীরাও ভোট দিতে পারে নাই। 4% 5% ভোট নিয়ে ক্ষমতায় বসেছিলেন। আওয়ামী লীগের কি 4-5% ভোট? 4-5%? আমরা তো মনে করি আপনাদের ভোট আরো বেশি আছে, 30% ভোট আছে। বাকি 25% ভোট কোথায়? ভোটাররাও ভোট দেয় নাই। আওয়ামী লীগকে ভোট দেয় নাই, দিতে দেওয়া হয় নাই। ক্ষমতায় থাকার এতই লোভ। এই ক্ষমতায় থাকার জন্য তার বাবাও 30,000 মানুষকে হত্যা করেছে। হত্যা করে, মামলা করে, জুলুম করে ক্ষমতায় থাকা যায় না। যায়? সিরিয়ার অবস্থা কি দেখছেন? সিরিয়ার আসাদের অবস্থা কি? পালাইছে তো পালাইছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে সারা দেশে। এটা মুসলমান দেশ, আমার দেশেও একই, হাজার হাজার টাকা দিয়ে মূর্তি বানায় রাখছে মোড়ের মধ্যে, যেতে আসতে মূর্তি দেখো। টাকার উপরে বাপের ছবি থাকলেই টাকা বাপের টাকা হয় না, হয়? এ দেশ কারো বাপের নয়। 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই ডিসেম্বর মাস বিজয়ের মাস। আমরা এই যারা যুদ্ধে গেছিল, যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের সকলকে শ্রদ্ধা জানাই। যারা জীবন দিয়েছে তাদের শাহাদাত কামনা করি। যে সমস্ত মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্বাস্থ্যের সাথে নেক হায়াত বাড়িয়ে দিন। কিন্তু দুর্নীতি আমরা সহ্য করি না। আমরা কোরআনের পক্ষের মানুষ। আমরা কোন পক্ষের মানুষ? আমরা অনেক টাকা কামাই, অনেক টাকা কামায় কি হয়? কি হয় বলেন? কি লাভ? দরবেশকে চিনেন? দরবেশ তো অনেক টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। দরবেশের অবস্থা কি হয়েছে?
সম্মানিত হলেন? এই টাকা দিয়ে কি সম্মান বয়ে নিয়ে আসলেন? এই টাকা দিয়ে কি কাজে আসবে? দুনিয়ায় যদি এতটুকু সম্মানই না থাকে যে নিজের দাড়ি নিজেকে কেটে ফেলতে হয় শুধু পালানোর জন্য, তাহলে সেই টাকা দিয়ে কি করবেন? কোনো লাভ নাই। দুই দিনের জিন্দিগি, কালকে জব মরে পরশু দিন পৌঁছে যাবে লাশ। এত টাকা দিয়ে কি করবেন? হাজার হাজার কোটি টাকা শুধু লুটপাট লুটপাট, সম্মান শেষ পর্যন্ত থাকলো না। আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে রায় দিয়েছিল, সেই রায় দেওয়ার বিচারকের নাম কি? তার কি অবস্থা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ফাঁসি দেয় যে দড়ি দিয়ে, সেই দড়িও কপালে জোটে নাই। ফাঁসি দেয় যে দড়ি দিয়ে, সেই দড়ি কিন্তু অনেক দামি, জানেন? অনেক দামি। মোম দিয়ে আবার এই ডলডলি করে যাতে পিছলা পিছলা থাকে, শক্ত থাকে। আর তাকে যে দড়ি দিয়ে বেঁধে নিয়ে গেছে, সেটা তো গরু ছাগলের গলায় বাঁধে। ইজ্জত বাড়ছে না? অনেক ইজ্জত বেড়ে গেছে ফাঁসির রায় লিখে। কোরআনের বিপক্ষে যারা থাকে তাদের পরিণতি এইটাই হয়, এইরকমই হয়। আল্লামা সাঈদী সুস্থ একজন মানুষ, আপনাদের কোরআনের পাখি। কাশিমপুর থেকে তাকে হার্ট অ্যাটাকের কথা বলে নিয়ে আসা হয়েছে, পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তিনি চমৎকার সুন্দর মধুর একটি হাসি দিলেন, আপনাদের আমাদের সকলকে একটি সালাম জানালেন। তারপরের দিন বললেন নাই। আমার পরিবারের সদস্যরা হাসপাতালে ছিল, ডাক্তারদের দরজায় নক করেছে, প্রশাসনের দরজায় নক করেছে, কেউই দরজা খুলে নাই। একটা সেকেন্ড দেখা করার সুযোগ দেওয়া হয়নি। তাকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। এই হত্যার বিচার চাই। আপনারা কি এই হত্যার বিচার চান? এই হত্যার বিচার আমরা করব ইনশাআল্লাহ। কিভাবে করব? আইনের মাধ্যমে, সংসদে যেয়ে নাকি? ঠিক আছে, ঠিক আছে। আল্লামা সাঈদী তার ওয়াজের মধ্যে শেষে বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে? কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে? হয়নি। একটু সুশাসন এসেছে। একটু সুশাসনের জন্য আমরা এখানে এত মানুষ মিলিত হতে পেরেছি। ভালো লাগছে, ভালো লাগছে কিনা? ভালো আছেন কিনা?
কিছুদিন আগেও এরকম ছিল, আমরা নিজের বাবা মার বাড়িতে নিজে থাকতে পারি নাই, আমার সন্তানের কাছে আমি থাকতে পারি নাই, আমার স্ত্রীর কাছে আমি থাকতে পারি নাই। আমরা সেই অনুযায়ী এখন ভালো আছি। ভালো আছি কিনা? ভালো আছি। তাহলে এইটাই আমাদের মূল বিজয় নয়। এটা কি মূল বিজয়? কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আর একটা বিজয় আমাদেরকে আনতে হবে। সে বিজয় কিসের? ইসলামের বিজয়, কোরআনের বিজয়। আগামী দিন যে বিজয় নিয়ে আসতে হবে সেই বিজয় আনতে হবে। আমাদের সামনে যে ভোট আসতেছে সেই ভোটের মাধ্যমে ভোট যুদ্ধ করব আমরা। ভোট যুদ্ধ করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, উপজেলা থেকে শুরু করে পৌরসভা, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন থেকে জাতীয় সংসদ। কাকে ভোট দেব? কোরআনের পক্ষে ভোট দেব, কোরআনের পক্ষের মানুষকে ভোট দেব, ইসলামের পক্ষের মানুষকে ভোট দেব। যারা নির্বাচনের আগে আমাদেরকে স্বপ্ন দেখায় বাংলাদেশকে মালয়েশিয়া বানাবে, সিঙ্গাপুর বানাবে, আর নির্বাচনে বিজয়ের পরে কানাডায় বেগমপাড়া বানায়, তাদের পক্ষে থাকবেন? তাদের পক্ষে থাকবেন? যাদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেললেন, তারা সেই আগেও টিনের ঘরে ছিল, এখনো মৃত্যুর সময় তাদের টিনের ঘরই ছিল। ঠিক কিনা? মনে আছে? আপনার কি মৌলানা মতিউর রহমান নিজামীর ঘর দেখছেন? আল্লামা সাঈদীর বাড়ি দেখছেন? টিনের বাড়ি। ক্ষমতায় তো ছিলেন 5 বছর, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, টাকা কি বাড়ছে না কমছে? টাকা তাদের কমে গেছে। আর তারা যারা পালিয়ে গেল তাদের কিন্তু এক বছরই হাজার হাজার কোটি টাকার মালিক। তারা কি? তারা কি বলেন? চোর, চোর। চোরদের কোনো স্থান নেই বাংলা মাটিতে, হবে না। যারা ওই মনে আছেন আপনার আল্লামা সাঈদী বলতেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী। যদি বাড়াবাড়ি করো তাহলে 12 কোটি মুসলমান গোড়া ধরে ঝাক্কা দেবে, যায় পৌঁছাবা কোথায়? গেছে কোথায়?
ভারতের রাজাকার ভারতে চলে গেছে। যেখানে আছেন ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। দুষ্টুমি যা করছেন আর করেন না, ক্ষমা পেয়ে যাবেন। দুষ্টুমি যা করছেন আর করেন না, ক্ষমা পাবেন। বাড়াবাড়ি করবেন তো ওই যে চট করে চলে আসবে বলে যে, চট করে যদি চলে আসে তাহলে কট করে ধরে ট্রাইব্যুনালে ঢুকাই দেবেন। রাজি আছেন? ইনশাআল্লাহ। তো কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে চেষ্টা চালাতে হবে। আমরা এরকম আর বারবার যুদ্ধ করতে রাজি নই। রাজি আছি? বারবার যুদ্ধ করতে রাজি নই। বারবার আমার সন্তান জীবন দিবে এটাও আমরা রাজি নই। আমরা রাজি এবার গুছিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচন কোরআনের নির্বাচন, আগামী নির্বাচন ইসলামের নির্বাচন, মনে রাখতে হবে এই কথা। আপনাদের এখানে কোরআনের পক্ষের মানুষ আছে? নাম কি? নাম কি? ইনশাআল্লাহ। তাহলে স্লোগান দেন
সংসদে চলো।
যে আলহামদুলিল্লাহ, আপনারা যারা কোরআনের পাখিকে ভালোবাসেন, কোরআনের পাখির জন্য চোখের পানি ফেলেন, কোরআনের পাখির জন্য যারা রোজা রেখেছেন, তাদের কাছে আহ্বান জানাবো, আলেম ওলামারা যেন আর জেলে না যায়। এই পরিবেশ আমাদের সৃষ্টি করতে হবে। বিনা অপরাধে কোনো ব্যক্তি যেন জেলে না যায়, এবং যারা অপরাধ করে তাদের যেন বিচার হয়। আমাদের হাতে কিন্তু সেই সুযোগ আছে, আমরা সেই সুযোগকে পূর্ণ দমে ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পর্যন্ত সঠিকভাবে চলার তৌফিক দান করুন। শুধু যে এখানে যারা আছেন তারা যে বললেন আমরা ভোট দেব, এতটুকুতে আমি খুশি না। আমি খুশি আপনারা ওয়াদা দিবেন এই কথা বলে যে আমি তো ভোট দেবই, আমি আরো 10 জনকে নিয়ে আসবো ভোট দেওয়ার জন্য। রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।